নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমি রিম্পা, Madhyabitto bangalir tukitakiতে আপনাদের স্বাগত জানাই।
দেখতে পাচ্ছিলাম না এই টুকটুক, আমার মনে হলো টুকটুক ওপরে ওই যে নিচে
প্রতিদিনের মতন আজকেও যখন সকালবেলা চড়ুই পাখিদের জন্য খাবার দিতে এসেছি জানলায়, তখন দেখি দুটো বুলবুলি পাখি বসে আছে।
ও শীষ দিলে
কিন্তু ওদেরকে দেখি আমার মনের ভেতরটা কীরকম ছ্যাঁত করে উঠল, যেন মনে হলো এটা বোধহয় টুকটুক। জানি সব পাখি একই রকম, বোঝা যায় না যে কোনটা, মানে যেটা পোষা সেটাকে বোঝা যায় না, আমি জানি, কিন্তু তাও যেন আমার মন বলছিল এটা যেন টুকটুক। ওর ওর অ্যাক্টিভিটিসগুলো দেখে আমার ওরকমই মনে হচ্ছিলো। আমি যখন শীষ দিচ্ছিলাম তখন ওর ঘাড় ঘোরানো, এদিক ওদিক ঘাড় ঘোরানো দেখে আমার যেন মনে হচ্ছিলো ওটা টুকটুক, আর এটা অবশ্যই একটা বাচ্চা বুলবুলি পাখি। বেশ মনটা খারাপ খারাপ লাগছিল ওকে দেখে। যাই হোক, আজকে খুব তাড়াতাড়ি ব্রেক সকালে ব্রেকফাস্ট বানিয়ে ফেলি আমার জন্য। দুই ছেলেই গেছে মামাবাড়ি ঘুরতে, তাই আমি আমার জন্যই একটু ব্রেকফাস্ট বানিয়ে নিই। এই রেসিপিটা যদিও আমি আপনাদের সঙ্গে আগেও শেয়ার করেছিলাম, কিন্তু আরেকবার রান্না করতে করতে আপনাদের সঙ্গে শর্টে বলে দিই এটা কী বানিয়ে কীভাবে বানিয়েছি।
কড়াইতে সাদা তেল দিয়ে দুটো কোয়া রসুন ফোড়ন দিয়েছিলাম। তারপর দিয়ে দিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ আর পালং শাক।
সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। যখন ভাজা ভাজা হয়ে গেছে, জল বেরিয়ে এসছে, তখন এর মধ্যে দিয়ে দিয়েছিলাম সুইটকর্ন। সুইটকর্নগুলো কাঁচাই ছিল, এই শাকের সঙ্গেই সুইটকর্নটা সেদ্ধ হয়ে এসছে। যখন সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে দিয়েছিলাম নুন আর চিনি। শাকে আমি সবসময় হলুদ দিই, এটা বলতে আপনাদের ভুলে দিয়েছি, হলুদটা যদিও প্রথমেই দিয়েছিলাম। আর দিয়ে দিয়েছিলাম সামান্য চিলি ফ্লেক্স। সব কিছু যখন দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি তখন ওপর থেকে একটা চিজ কিউব দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়েছি। এতে একটা ক্রিমি টেক্সচার আসে আর খেতেও খুব ভালো হয়। আমি এটা রুটির মধ্যে দিয়ে খাবো, পাউরুটির মধ্যে দিয়েও খাওয়া যায়, তবে আমি এটা রুটির মধ্যে দিয়েই খাবো। আমি যেহেতু একা, ছেলেরা বাড়িতে নেই, তাই খুব অল্পের মধ্যেই আজকে রান্নাবান্না সেরে নিয়েছি। আজকে আমার বাড়িতে জিও এয়ার ফাইবার থেকে লোক এসছে ইনস্টল করার জন্য। আমার বন্ধুদের এই জিও এয়ার ফাইবার নিয়ে দুটো সতর্কতামূলক বার্তা দিতে চাই। জানি না, আমি এই জিও এয়ার ফাইবার নিয়ে প্রথমে সমস্যায় পড়েছিলাম, আমি জানি না এরকম সমস্যায় কেউ পড়েছেন কি না। এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহে আমি এয়ার ফাইবার বুকিং করেছি। আমাদের এখানে এয়ার ফাইবারই চলছে। তো বুকিং করার পর যারা ইনস্টল করবে তারা এলো, এসে পুরো টাকাটা যত টাকা লাগবে অ্যামাউন্টটা তত টাকা নিয়ে গেছে। আমি সে প্যাকেজটা নিয়েছি, তাই ছ মাসের টাকাটা ওরা নিয়ে নিয়েছে। আর প্রথমে তো টাকা পেমেন্ট করতে হয়, তারপরে ওরা সব কিছু দেয়। তো করার পরে যে ছেলেটি বুকিং নিয়েছে সে ভুল অ্যাড্রেস করেছে, যার ফলে আমার পুরো টাকা, আমার তো নেট কানেকশান আসেইনি, ওয়াইফাই কানেকশান হয়ইনি, উপরন্তু আমার টাকাটা চলে গেছিলো। বেশ অনেক কাঠখড় পুড়িয়ে কাস্টমার কেয়ারে ফোন করে করে তারপরে আমার এক বন্ধু যেহেতু জিওতে কাজ করতো, তার সাহায্য নিয়ে আমি যে রিজিওনাল ম্যানেজার আছে আমাদের এখানকার, তার সঙ্গে যোগাযোগ করি। যোগাযোগ করার পর সে অবশ্য অনেক হেল্প করেছে, কিন্তু আমার টাকাটা আমি রিফান্ড পেয়েছি, কিন্তু রিফান্ড পেতে আমার প্রায় তিন মাস সময় লেগে গেল। তো কালকেই আমি রিফান্ডটা পেয়েছি। তাই আমার যেহেতু ওয়াইফাই কানেকশানে খুব দরকার ছিল, তাই আমার আমি আবার জিও এয়ার ফাইবারই নিলাম। তাই আমি আমার সকল বন্ধুদেরকে বলবো, তোমরা যদি কেউ জিও এয়ার ফাইবার নাও তাহলে কিন্তু অ্যাড যখন কানেকশান নেবে তখন অ্যাড্রেসটা যেন ঠিকঠাক বসানো হয় সেটা কিন্তু অবশ্যই চেক করে নেবে, নয়তো এরকম আমার মতন ভুগতে হবে।
যে ভাই দুটি এবার আমাকে ইনস্টল করতে এসেছিলো ওয়াইফাই, তারা সত্যি ভীষণ ভালো আর সত্যি খুব হেল্পফুল। এই ওয়াইফাই কানেকশান নিতেই হতো, তাই একবার যখন নিজের পকেট থেকে টাকা দিয়ে এত ভুগেছি, সেকেন্ড টাইম টাকা দেওয়ার পর আমি কিন্তু ওদের বারবার বলেছি, দেখো ভাই আমি কিন্তু আগে থেকে পেমেন্ট করব না। তো ওরা নিজেদের পকেট থেকেই টাকা দিয়ে বুকিং করে আমাকে পুরো চ্যানেলে সব কিছু এনে দিয়ে বুঝিয়ে সুঝিয়ে তারপর ওরা গেছে। যদিও তার সব কিছু করে দেওয়ার পর আমি ওদের ইনস্ট্যান্ট টাকা পেমেন্ট করে দিয়েছি, কিন্তু এতটাই হেল্পফুল, বেশ অনেকক্ষণ সময় ধরে আমাকে সব বুঝিয়ে দিয়েছে। কোম্পানি সম্পর্কে যত কমপ্লেন ছিল তারা ওরা সব মুখ বুজে শুনেছে, কী কারণে হয়েছে সেটাও আমাকে বুঝিয়ে দিয়েছে। যাই হোক, ওরা খুব ভালো করে আমাকে বুঝিয়ে সুঝিয়ে সব কিছু করে দিয়েছে। এখন দেখুন বেশ সুন্দর টিভি চলছে, আর আমি এই জায়গাটাও বেশ সুন্দর করে অন্যরকমভাবে সাজিয়ে ফেলেছি। তাহলে আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে হেল্পফুল হয় তাহলে একটা লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা তবে এখানেই শেষ করছি, দেখা হবে খুব শিগগিরই পরের ব্লগে।